আমি প্রথম থেকে বলি, আমার আজকে সারাদিন ধরে অনেক কিছু কথাবার্তা হচ্ছে। আমি আমার এই কংগ্রেস দলের সাথে সম্পর্ক বিগত 2004 সাল থেকে, প্রায় 20 বছরের একটা সম্পর্ক। সেই সম্পর্কটা আজকে ছিন্ন করতে বাধ্য হলাম। অনেক কারণ আছে, সেই কারণগুলো প্রচুর কিছু আমি যদি লিখতাম হয়তো একটা বই লেখা হয়ে যেত, আমি যদি সব কিছু যদি লিখতাম। অনেক কিছু আছে যে জিনিসগুলো লেখা নেই। এখন এমত অবস্থাতে আমি বেদনাদায়ক একটা অবস্থাতে, খুব বেদনাহত অবস্থাতে একটা কথা, সেটা খুব আগেও বলতাম এখন বলতাম, কংগ্রেস দলটা কেউ ছাড়ে না, ছাড়তে বাধ্য করা হয়। এমন একটা পরিস্থিতি তৈরি করা হয় যেখানে মানুষজন দল ছেড়ে বেরিয়ে যায়। যাই হোক, একটা ডিফারেন্ট পার্সপেক্টিভ এটা। দ্বিতীয়ত হচ্ছে, ইতিমধ্যেই আমার কাছে এই রেজিগনেশন লেটার দেওয়ার পরে দলের তরফ থেকেও যোগাযোগ করা হয়েছে। ইতিমধ্যে কেন্দ্রীয় নেতৃত্বেরও বেশ কয়েকজন আমাকে ফোনও করেছিল, রাজ্য নেতৃত্বেরও বেশ কয়েকজন ফোন করেছিল। আমি তাদেরকেও বলেছি, আমি আপনাদের মাধ্যমে অকপটে সবার সামনে স্পষ্টভাবে একটা জিনিস বলে দিচ্ছি, আমার যদি দল ছাড়ার অভিপ্রায় বা ইন্টেনশনটা প্রথম থেকে থাকতো, যখন অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির সদস্যদের তালিকা বেরিয়েছিল সেখানে আমার নাম ছিল না, ছাড়লে সেদিন ছাড়তে পারতাম। যেদিন তৃণমূলের বিরোধিতা করার জন্য আমাকে মুখপাত্র পদ থেকে সরিয়ে দেওয়া হয়, আমি ছাড়লে সেদিনকে দল ছাড়তে পারতাম। মহাজাতি সদনে কংগ্রেসের আমাদের ছাত্র পরিষদের অনুষ্ঠানে আমার সাথে দুর্ব্যবহার করা হয়, আমি দল ছাড়লে সেদিনকে ছাড়তে পারতাম। আমি দল ছাড়ার মানসিকতা নিয়ে রাজনীতি করিনি। আমার সাথে কংগ্রেসের দীর্ঘদিনের একটা সম্পর্ক, 20 বছরের সম্পর্ক। আমার ধরুন যা বয়স, তার থেকে মানে 13-14 বছর বয়স থেকে আমি রাজনীতি করা শুরু করি, মানে কংগ্রেস দলকে সামনে রেখে রাজনীতি করা শুরু করি বাচ্চা বয়স থেকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার এখানে সেই রকম কোনো অভিপ্রায় ছিল না। সম্পূর্ণ বিষয়গুলো আমি বারংবার চেয়েছিলাম দলের নেতৃত্বের কাছে বিষয়গুলো উত্থাপন করলে আমি ভেবেছিলাম বিষয়গুলো মিটে যাবে, কিন্তু নেতৃত্ব সেই জিনিসটা করতে চায়নি। যদি করতে চাইতো আমাকে সিদ্ধান্ত নিতে বাধ্য হতে হতো না। আজকে যারা এই বিষয়গুলো নিয়ে নাটক করছেন, আমাকে রিচ আউট করার চেষ্টা করছেন, বিভিন্ন জায়গায় বলছেন যে আমরা ওর সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি, আমি স্পষ্টত একটা কথা বলে দিয়ে যেতে চাই, এই সকল নাটকের কোনো প্রয়োজন নেই। সিদ্ধান্ত একবার যেটা নিয়েছি সেই সিদ্ধান্ত থেকে কোনোভাবে পিছপা হব না। দলের একটা বড় অংশের ইতিমধ্যেই কথাবার্তা বলা বলি শুরু করেছে, আমার কাছে খবর আসছে যে আমি নাকি দল ভাঙানোর চেষ্টা করছি বিভিন্ন জায়গা থেকে। আপনাদের মাধ্যমে স্পষ্টভাবে বলছি, আমি একটা লোককেও আমার সাথে আসার জন্য অনুরোধ করব না। যারা কংগ্রেস দলে আমার সাথে এতদিন ধরে যারা সতীর্থরা ছিল, যদি না কেউ স্বেচ্ছায় দলত্যাগ করতে চায় বা স্বেচ্ছায় আমার সাথে আসতে চায়, আমি কোনো মানুষজনকে আমি আমার সাথে নিয়ে আসবো না।
যতক্ষণ না কেউ স্বেচ্ছায় এই বিষয়টা বলবে। আমি চাই না যে আমাকে নিয়ে এই ধরনের কথাবার্তা উঠুক যে আমি দলত্যাগ করেছি, দল ভাঙাচ্ছি, এই ধরনের আমি কোনো রকম মানে কালি নিজের গায়ে কোনোদিন রাজনৈতিক জীবনে লাগতে দিইনি, আগামী দিনও লাগতে দেবো না। 3 নম্বর কথা, অনেকে এই মুহূর্তে জল্পনা করছেন যে আমি কোথায় যাব, কি করব না করব, আমার রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে সবাই অনেকে চিন্তিত, সবাই প্রশ্ন করছেন, অনেকের একটা কৌতূহল আছে যে আমি কি করব না করব। দেখুন, আমি একটা জিনিস স্পষ্টভাবে বলে দিতে চাই, সেটা হচ্ছে আমি যা কিছু করেছি কখনো লুকিয়ে চুরিয়ে করিনি। আমি রেজিগনেশন লেটারটাও যেটা দিয়েছি সেটা সাংবাদিক বন্ধুদের মাধ্যমে সবার কাছে বিষয় জানিয়ে সমস্তটা কিছু করেছি। কোনো কিছু লুকিয়ে চুরিয়ে আড়ালে আবডালে কোনো কিছু করার ব্যাপার নেই। আমি আপনাদের কথা দিয়ে যেতে পারি, 24 ঘন্টা থেকে 48 ঘন্টা এই সময়ের মধ্যে আপনারা জানতে পারবেন আমার পরবর্তী সিদ্ধান্ত। আমি যেই সিদ্ধান্ত, এর আগে আমি বহু কথা টিভি চ্যানেলে বলেছি, সেগুলো আর রিপিট করছি না। তবে আমার আগামী সিদ্ধান্ত আগামী 24 ঘন্টা থেকে 48 ঘন্টার মধ্যে সমস্তটা স্পষ্ট হয়ে যাবে। একটা জিনিস, আমার যে লড়াই, যে পণ, যে প্রতিজ্ঞা, সেই লড়াইয়ের জায়গাটা যে প্ল্যাটফর্মে গেলে সেটা আরো শক্তিশালী হবে, যে প্ল্যাটফর্মে গেলে আমার লড়াইটা আরো শক্তিশালী রূপে প্রকাশিত হবে, এমন একটা প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মই আমি খুব স্বাভাবিক কারণে চুজ করব, এটাই স্বাভাবিক। এবং আমার এই চিন্তাভাবনা বা এই রাজনৈতিক ভাবনা চিন্তার পেছনে একটা জিনিসই আছে, সেটা হচ্ছে বাংলার একটা বড় অংশের মানুষ যারা এই সরকারের পতন চায়, শুধু তাদের এই চিন্তা ভাবনার প্রতি সম্মান রেখে আমার আগামী যা সিদ্ধান্ত।
আপনি কি কারণে দল ছাড়তে বাধ্য হলেন?
আমি বলেছি সেটা হচ্ছে কংগ্রেস প্র্যাকটিক্যালি একটা সেলফ ডিস্ট্রাকটিভ মোডে চলে গেছে। কংগ্রেস দেখুন এই যাত্রাপালা করে বেড়াচ্ছে, 1-1.5 মাস বাদে নির্বাচন, নির্বাচন জেতার কোনো আগ্রহ নেই। এই নিয়ে হ্যাটট্রিক হবে, এই নিয়ে তিনবার হবে যে কংগ্রেস বিরোধী হবে, আমি আপনাকে ভবিষ্যৎবাণী করে গেলাম। কংগ্রেস বিরোধী দলের স্ট্যাটাসটাও পর্যন্ত অফিসিয়ালি পাবে না, এই তৃতীয়বার এটা হবে। এর জন্য কংগ্রেসের ভুল স্ট্র্যাটেজি দেয়। তৃতীয়ত হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট, আমি রাজ্যের কথা যদি আমি বলি, এই রাজ্যে তৃণমূল কংগ্রেসকেই অল ইন্ডিয়া কংগ্রেস কমিটি নিজেদের আউটফিট বলে মনে করে। প্রদেশ কংগ্রেস বলে যে কিছু আছে এই রাজ্যের কোনো, এই রাজ্যের কংগ্রেস, অল ইন্ডিয়া কংগ্রেস কমিটি সেটাকে মনে করে। কংগ্রেস কর্মীরা দীর্ঘদিন ধরে এই রাজ্যে তাদের সাথে তঞ্চকতা হয়েছে, বঞ্চনা হয়েছে, তাদেরকে অপমান করা হয়েছে। I refuse to be a part of that. আমি এই অপমানের মধ্যে থাকতে পারবো না।
তাহলে বাজারে যে জল্পনা,
আজকে কংগ্রেস নিয়ে অনেকে অনেক বড় বড় কথা বলছে, আমাদের দলে অনেক বড় বড় বিপ্লবীরা আজকে আমাকে দল বিরোধী আখ্যা দিয়ে আমাকে বেইমান টেইমান অনেকে অনেক কিছু বলছে। জিজ্ঞেস করুন, যদি ক্ষমতা থাকে আমি সেদিনকার কল লিস্ট প্রকাশ করে দেবো। আর যারা আমাকে গদ্দার বেইমান বলছে, আমি জানি কারা কার সাথে কোথায় যোগাযোগ রাখে। যারা আমাকে গদ্দার বেইমান বলছে, বেশি মুখ খোলালে মুশকিল আছে।
কার সাথে কোথায় কি যোগাযোগ আছে এগুলো সব জানি। আমাকে বেশি বাধ্য করবেন না, যদি মুখ খুলতে হয় খুব মুশকিল আছে। আমি বলছি এটা পশ্চিমবঙ্গের আমাদের তাবড় তাবড় নেতাদের ক্ষেত্রেও বিষয়টা অ্যাপ্লিকেবল।
মুখ খুললে মুশকিল কেন?
বলছি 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 আমাকে যারা গদ্দার বেইমান বলছে, তো আমি জানি তারা কাদের সাথে কোথায় কোথায় কিভাবে যোগাযোগ রাখে, কার কিভাবে কে কিভাবে কার সাথে ব্যবসা করছে না করছে, তার কার সাথে কার কোন জায়গায় কোন আতাত হয়ে আছে, কার সাথে কোন ডিলটা কোনটা ফাইনালাইজ হয়নি বলে কেউ কোথাও যেতে পারছে না, এগুলো সব আমি জানি। আমি যেটা বলছি সেটা হচ্ছে যারা এখন বড় বড় লেকচার দিচ্ছেন, এই সমস্ত কথা বলছেন, গদ্দার বেইমান বলছেন, তাদের উদ্দেশ্যে বলবো যদি হিম্মত থাকে, আমি যেদিনকে প্রেস কনফারেন্সটা করি প্রদেশ কংগ্রেস দপ্তরে গ্রেপ্তার হওয়ার ঠিক আগের দিন, যদি হিম্মত থাকে কল লিস্টটা, কল লগটা বার করে দেখুন। ফোন বন্ধ করে বসেছিলেন বাড়িতে, ফোন বন্ধ করে বসেছিলেন। অধীর চৌধুরীর প্রয়াত কন্যা সম্পর্কে মুখ্যমন্ত্রী যখন কুরুচিকর মন্তব্য করেছিল, আমি বলেছিলাম প্রদেশ কংগ্রেস দপ্তরে সাংবাদিক সম্মেলন করব। ফোন বন্ধ করে রেখে দিয়েছিলেন অনেকে। অনেকে আমাকে ফোন করে বলেছিলেন যে এসব করার দরকার নেই, এগুলো কোনো করার দরকার নেই, এগুলো করলে একটু বাড়াবাড়ি হয়ে যাবে। আমি সেদিনকে বলেছিলাম ইটের জবাব পাটকেল দিয়ে দিতে হয়, এই কথাটা আমি জানি এবং আমি এই ফিলোসফিতে বিশ্বাস করি।
এটাই কি সবথেকে বড় ক্ষোভ?
তাতে দল আমার পাশে থাকুক চাই না থাকুক, আমি কিন্তু আমার যে স্ট্যান্ড সেখান থেকে আমি নড়ব না। আপনারা ভাববেন না যে কংগ্রেস পার্টি আমার পেছনে, আমি যখন গ্রেপ্তার হয়েছিলাম হোল হার্টেডলি আমার পাশে থেকেছে। আমি ধন্যবাদ জানাবো সাধারণ কংগ্রেস কর্মী সমর্থকদের, তারা পথে নেমেছিল বলে নেতৃত্ব নামতে বাধ্য হয়েছিল। আজকে আমার গ্রেপ্তারি, গ্রেপ্তারির পরে আমার ছাড়া পাওয়া, সমস্ত বিষয়টায় আমি স্যালিউট জানাই কংগ্রেসের সাধারণ কর্মী সমর্থকদের। অধীরবাবুর অবশ্যই, অধীরবাবু সেদিনকে প্রেসিডেন্ট হিসাবে সব থেকে বেশি আমি কৃতিত্ব জানাই যুব কংগ্রেসের সভাপতি আজার মল্লিক, সে রাত্রিবেলায় ভোর 4টে থেকে আমার বাড়িতে এসে বসেছিল। আমি অস্বীকার করছি না, অধীরবাবুও অস্বীকার করছি না, আজারকেও অস্বীকার করছি না, কাউকে না। কিন্তু আমি বলছি আমি দল ছেড়েছি তার পেছনে যথেষ্ট কারণ আছে। আর আমি যদি বেইমানি বা গদ্দারি করারই যদি আমার মানসিকতা থাকতো, আমি দল অনেক আগে ছাড়তে পারতাম।
আচ্ছা, এই ভোটে
কিন্তু দিনের পর দিন আমি আপনাদের বলছি, ধরুন এই রাজ্যে আমরা তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে এত অক্লান্ত পরিশ্রম করছি, লড়ছি, মরছি, কেস খাচ্ছি, সবকিছু করছি, এখনো অব্দি কংগ্রেসের নেতৃত্ব ভিক্ষার বাটি হাতে নিয়ে তৃণমূল কংগ্রেসের পেছনে ঘুরে বেড়াচ্ছে। তৃণমূল কংগ্রেস জোট করতে চাইছে না, আমাদের নেতারা বলছে জোটের আলোচনা খোলা আছে। দলের পক্ষে একটা কি ভাব সৃষ্টি হবে না, লোকের কাছে ভাবমূর্তি কি সৃষ্টি হচ্ছে দলের? কংগ্রেস দলের লোকেরা জোট করতে চাইছে, কেন্দ্রীয় নেতৃত্ব জোট করতে চাইছে, মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন না, আর কংগ্রেস ভিখারির মতন হাতে বাটি নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এখানে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কথা বলতে গেলে কেন্দ্রীয় নেতৃত্ব সেটাকে এন্ডোর্স করে না। আজকে বড় বড় কথা বলছেন যারা এই সমস্ত জিনিস বলছেন, আজকে এই যে আমাকে এত কিছু ফেস করতে হলো, এত হিউমিলিয়েশন ফেস করতে হলো, আমি কিন্তু তখনও অফিসিয়াল স্পোক্স পারসন ছিলাম পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের। কই আমার সপক্ষে দাঁড়িয়ে তো অ্যাপার্ট ফ্রম পবন খেরা আর তো কেউ দাঁড়িয়ে তো কোনো সময় আমি তো দেখলাম না যে কোনো কেন্দ্রীয় নেতৃত্ব তৃণমূল কংগ্রেসের এই কাজটাকে তারা ডেপ্রিকেট করেছে, একটা লোকও করে। এই রাজ্যে তৃণমূল কংগ্রেসটাই অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির অ্যাকনলেজড ইউনিট। এখানে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস বলে কিছু নেই। যেগুলো দেখছেন এগুলো কি বলে কাঠপুতুলের মতন সাজিয়ে রাখার কয়েকটা জিনিস আছে, যারা শুধুমাত্র নিজেদের স্বার্থে এই বিষয়গুলোকে এ করে যাচ্ছে। এত লড়াই, এত সংগ্রাম করার পর যদি এখন আমাদের নতুন করে পুকুর নদী বুঝতে হয়, তাহলে তো খুব দুঃখের বিষয়।
মানে ভোটের আগে এই ধরনের একটা সিদ্ধান্ত, তাহলে কি
কৌস্তভ, এই যে
কোথাও দলের কোনো ক্ষতি হলো না? কংগ্রেস দলের যে বড় একটা ক্ষতির মুখে,
কংগ্রেস দলের যা ক্ষতি হওয়ার সে ক্ষতি হয়ে গেছে অলরেডি।
আপনি তো একটা বড়,
যেই দল 1-1.5 মাস বাদে ইলেকশনের বাকি, তার আগে যেই দল এখন যাত্রাপালায় নেমে যায়, কিচ্ছু করার নেই।
কৌস্তভ,
আপনি কি বড় কোনো দলে যাচ্ছেন?
কয়েকদিন আগে তোমার বাড়িতে শুভেন্দু অধিকারী আসার পর থেকে জল্পনা শুরু হয়েছে যে শুভেন্দু অধিকারী ইঙ্গিত দিয়েছিলেন দুজনকে এক মঞ্চে দেখা যেতে পারে, সেটা কি হতে চলেছে?
মানে এগুলো ইঙ্গিতের কোনো ব্যাপার নেই। আমি স্পষ্ট বলছি, আপনার শুভেন্দু অধিকারী শুনছেন তো, শুভেন্দু অধিকারীর সাথে ব্যক্তিগতভাবে আমার খুব ভালো সম্পর্ক এবং বলেছি বিরোধী রাজনীতির মুখ। ইনফ্যাক্ট আপনি শুধু শুভেন্দু অধিকারীকে ধরছেন কেন? সুকান্ত মজুমদার কোন অংশে কম? যথেষ্ট ভালো নেতৃত্ব, তরুণ মুখ, অপেক্ষাকৃত।
তাহলে কি আপনি বিজেপিতে যোগদান করছেন?
আমি কথা বলিনি, তারপর প্রশ্ন করো। আমি বলছি শুভেন্দু অধিকারী বলুন বা সুকান্ত মজুমদার বলুন, এই ধরনের যারা মানুষজন যারা রয়েছেন, অপেক্ষাকৃত তরুণ মুখ, অক্লান্ত পরিশ্রম করছেন এবং এরা তো একটা বিরোধী রাজনীতির একটা বড় একটা পরিসর দখল করে নিচ্ছে।
তাহলে আপনি কি অনুপ্রাণিত?
এটা যদি অস্বীকার কেউ করে, মূর্খের স্বর্গে বাস করবে। আমি বলছি আমি কি করব না করব, আমি বলেছি 24 ঘন্টা থেকে 48 ঘন্টা সময়। আমি বলছি ধরুন কথার কথা, এই বক্তব্য ঘটনা ঘটলো, সন্দেশখালীর মতন ঘটনা ঘটলো, কংগ্রেসের কোন কেন্দ্রীয় টিমটা এখানে এসেছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কথা বলেছে? রাহুল গান্ধী কটা টুইট করেছে, সোনিয়া গান্ধী কটা টুইট করেছে, মল্লিকার্জুন খাড়গে কটা টুইট করেছে, এখানে কটা নেতা এখানে এসছে? অল ইন্ডিয়া কংগ্রেস কমিটি, বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের টিম এসেছে, বিজেপির এখানে বিজেপির তারা সিনিয়র লিডারশিপরা এসেছে, যে কোনো বড় বড় ঘটনা ঘটেছে এখানে তাদের কর্মীদের সাথে কিছু হলে তারা এই বিষয়টা কেন্দ্রীয় লেভেলে সেই বিষয়টা সহানুভূতির সাথে দেখে। আর আমাদের এখানে কংগ্রেসের কি বিষয়?
হুম।
আপনি যদি বলেন এই সন্দেশখালীর মতন ঘটনায় প্রধানমন্ত্রী পর্যন্ত টুইট করলেন, যেটা দেশের সারা দেশের মানুষের হাড়িম করে দিয়েছে এমন একটা ঘটনা, প্রধানমন্ত্রী টুইট করছেন, প্রধানমন্ত্রী বিষয়টা নিয়ে রিয়াকশন জানাচ্ছেন, দেখা করতে আসবেন, এই ধরনের কথাবার্তা আপনাদের মিডিয়া মারফতেই শোনা যাচ্ছে, অথচ আমাদের কেন্দ্রীয় নেতৃত্বের কোনো ভ্রক্ষেপ নেই। আমি যদি এই সোজা কথাটাকে সোজাভাবে বলি, সাদাটাকে সাদাভাবে বলি, কালোটাকে কালোভাবে বলি, এই খারাপ হয়ে যাব।
এই কি আফসোস?
আপনি কি আক্ষেপ বা এইসব কথা কোনো কথা আপনার উচ্চ নেতৃত্বের সঙ্গে কথা বলে সর্ট আউট?
বহুবার বলেছি, এখন রেজিগনেশন দেওয়ার পর তাদের টনক নড়ছে, এখন ফোন করে বলছে এই সমস্ত জিনিস যেন না করি, উইথড্র করে নিই। সিদ্ধান্ত একবার যেটা নেওয়া হয়ে গেছে সেটা কিছু করার নেই।
আপনি 48 ঘন্টার মধ্যে বলে সময় বেঁধে নিলেন, তার মানে
24 থেকে 48 ঘন্টার মধ্যে আমার পরবর্তী রাজনৈতিক পদক্ষেপ আমি ঘোষণা করবো, আপনারা জানতে পারবেন। সমস্ত টাকা একদম যেটা হবে সেটা একদম স্পষ্টভাবে, একদম ঝকঝকে, একদম কাঁচের মতন স্পষ্ট বিষয়টা থাকবে।
কোথাও কি আটকে আছে যে
আপনার কংগ্রেস নেতৃত্ব বলছেন যে আপনি যাবেন না, ক্ষেত্র প্রস্তুত ছিল, যার সময়ের অপেক্ষা, আপনি চলে যাবেন।
যারা এই প্রশ্নগুলো করছেন তাদেরকে একটা কথাই জিজ্ঞেস করবেন, অধীরবাবুর যখন প্রয়াতা কন্যা সম্পর্কে এই ধরনের মন্তব্য হয়েছিল তারা কোথায় ছিল?
আপনি মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ করেছিলেন,
এখনো করছি, এখনো করছি।
এই দলে থেকে কি সেই কাজটা হচ্ছিল না?
মমতা বন্দ্যোপাধ্যায়, আমি কি বললাম, তৃণমূল কংগ্রেস হচ্ছে এখানে রাজ্য কংগ্রেস, এটা দিল্লি নেতৃত্ব মনে করে। তো এখানে প্রদেশ কংগ্রেসের কি ভ্যালু আছে? আর আমরা কেনই বা থাকতে যাবো এখানে? যেখানে আত্মসম্মান নেই সেখানে কেন থাকবো? একটা কথা আছে, if health is lost something is lost.
তাহলে কি শুধু সময়ের অপেক্ষা?
If character is lost everything is lost. কংগ্রেসের তো পলিটিক্যাল ক্যারেক্টার চলে গেছে।
বহু কর্মী আপনার দিকে তাকিয়ে রয়েছে, আপনি একটা মুখ হয়ে উঠেছিলেন।
আমি তো আবার বলেছি, আমি কাউকে কোথাও আমার সাথে যেতে বলবো না। কেউ যদি স্বেচ্ছায় মনে করে যে কংগ্রেস দলে তারা থাকবে না বা অন্য কিছু সিদ্ধান্ত নেবে, আমার এখানে কোনো বক্তব্য নেই। ইতিমধ্যেই বহু জায়গায় দল ভাঙানোর কথাবার্তা নিয়ে অনেকে অনেক কথাবার্তা বলছে, আমার এখানে কোনো বক্তব্য নেই। একটা লোক যদি দাঁড়িয়ে এসে বলে যে আমাকে কৌস্তভদা ফোন করে বলেছে আমার সাথে যেতে, আমি রাজনীতি করা ছেড়ে দেবো।
যারা আপনার দিকে তাকিয়ে আছে,
যারা আসতে চাইবে তাদের তারা
আপনি দল থেকে সরে যাওয়া মানে তো যথেষ্ট দলের ক্ষতি।
জল্পনাটা হলো যে আপনি কংগ্রেস ত্যাগ করার পর বিজেপিতে যোগদান করছেন।
জল্পনা যাদের করার কাজ জল্পনা করবে, আমার যেটা স্পষ্টভাবে বলার সেটা আমি বলে দেবো, বাদ বাকিতে সব
আগামী লোকসভায় কৌস্তভকে কার হয়ে প্রচারে দেখা যাবে?
আমি আগে বললাম তো 24 থেকে 48 ঘন্টা, এত উতলা হওয়ার কোনো ব্যাপার নেই। আমি সমস্তটা বলেছি।
কেন সময় নিচ্ছেন আপনি?
24 থেকে 48 ঘন্টা বলছি তো, সময়টা আমার ব্যক্তিগত কিছু কাজকর্ম তো থাকতে পারে। 24 থেকে 48 ঘন্টা স্পষ্ট হয়ে যাবে যে আমার আগামী দিনের রাজনৈতিক অভিমুখ কি হতে চলেছে।
কংগ্রেসে কামব্যাক করার কোনো জায়গা নেই আপনার।
না, কংগ্রেসে এইটুকু বলে দিই আপনাদের, কংগ্রেসে যত যা যে যাই বলুক না কেন, আমার কংগ্রেসে ফেরার জায়গা নেই। কংগ্রেসের জন্য আমার মাথা থেকে এই যে চিন্তা ভাবনা, কংগ্রেসকে নিয়ে ভাবনা চিন্তা, সেটা the end হয়ে গেছে, ওইখানে ফুল স্টপ পড়ে গেছে।
তাহলে কি
আর কিচ্ছু
একটা প্রশ্ন উঠে আসে যে আপনি যে এখন বললেন কংগ্রেস
আমি আমার কাছে সমস্ত এভিনিউজ খোলা, কংগ্রেস আর তৃণমূল কংগ্রেস বাদ দিয়ে, এইটুকু আমি আপনাদের বলতে পারি। আমার কাছে সমস্ত এভিনিউজ খোলা, কংগ্রেস আর তৃণমূল কংগ্রেস বাদ দিয়ে।
ঠিক আছে। তাহলে কি
অধিকারীর সাথে কথা হয়েছে?
কথা তো আমার সবার সাথে হয়, কথা তো শুভেন্দু অধিকারীর না, না, শুভেন্দু
আলাদাভাবে আজকে
দল ছাড়া জানার পর অন্য দল থেকে কেউ যোগাযোগ করেছে মানে এমনি আপনার
অধিকারীর সাথে কথা ওরকম কোনো ব্যাপার না, আমার তো ওই ধরনের কোনো ব্যাপারই না। যেটা করবো সেটা ঠিক। আমরা রাজনীতি করা ছেলে, আর যদি কোনো দলে যাইও, আমি এই ধরনের রাজনীতিতে বিশ্বাসী নই যে কন্ডিশন দিয়ে যাব। যদি কোথাও যাইও কোনো কন্ডিশন দিয়ে যাব না। আমি যতদিন কংগ্রেস করেছি কোনো নেতা বলতে পারবে না আমি কোনো কিছু চেয়েছি, আগেও চাইনি, এখনো চাইবো না। আর যদি কোথাও যাইও কোনো কন্ডিশন দিয়ে যাব না। যেখানে যাব আমার একটাই শর্ত থাকবে, একটাই শর্ত, একটাই কন্ডিশন, যে তৃণমূলের বিরুদ্ধে লড়াইয়ে যেন কোনো খামতি না থাকে।
লোকসভায় কোনো প্রার্থীর মুখ হিসাবে আপনাকে দেখা যাবে না?
আমি বলতে পারবো না, আমি কোথায় যাব সেটাই এখনো ডিসাইডেড না। তার
বিজেপি সম্ভাব্য প্রার্থী
বুম্বা বুম্বা
বলেছিলেন যে খুব শীঘ্রই একই মঞ্চে হয়তো কৌস্তভ আর আমাকে দেখা যেতে পারে।
শুভেন্দু বাবুকে তো আমি বারবার বলেছি, আমার সাথে ব্যক্তিগত সম্পর্কের জায়গায় দাদা ভাইয়ের মতন সম্পর্ক, এখানে তো অন্য কিছু নয়। আর শুভেন্দু অধিকারীকে আমি বরাবর বলেছি অত্যন্ত ভালো নেতৃত্ব। শুভেন্দু অধিকারী কেন, সুকান্ত মজুমদার যথেষ্ট ভালো নেতৃত্ব, একজন তরুণ মুখ, যথেষ্ট ভালো লড়াই করছে, কোনোভাবে তো শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, এরা সবাই যোগ্য নেতৃত্ব, অস্বীকার করার কোনো জায়গা নেই।
এরই মাঝে অরূপ বিশ্বাসকে
প্রশ্ন নেই, ছেড়ে দিন।
সব চোরেদের জেলে যেতে হবে, কোনো চোর রেহাই পাবে না।
হ্যাঁ, কি বললেন আরেকবার বলুন।
সব চোরেদের জেলে যেতে হবে, কোনো চোর রেহাই পাবে না। যে কটা চোর আছে, যে কটা এখনো রাস্তায় ঘুরে বেড়াচ্ছে বড় বড় লম্বা লম্বা সাদা
এদিকে রাখুন,
এইদিকে
পাঞ্জাবি পায়জামা পরে, সব জেলের ড্রেস পরে সবাইকে জেলে থাকতে হবে।
এদিকে
এটা শুধু সময়ের অপেক্ষা।
এদিকে।
এত চুরি জোচ্চুরি, এত বাংলার মানুষের হাহাকার, এত বাংলার মানুষের আর্তনাদ, এগুলো বৃথা যেতে পারে না। কালের নিয়মে দেখবেন হবেই। ভারতবর্ষে এক জায়গায় রাম মন্দির হয়েছে, এবারে আমরা আশা করব রাম রাজত্ব প্রতিষ্ঠা হবে এবং এই সমস্ত অন্যায়, এই সমস্ত অত্যাচারের হাত থেকে মানুষ মুক্তি পাবে।
একটা দলে আপনি ছিলেন, ওখান থেকে আরেক জায়গায় যাওয়ার সম্ভাব্য প্রার্থীও হতে পারেন আপনি।
কত প্রশ্ন,
আমি এখন অব্দি বললাম তো 24 থেকে 48 ঘন্টা, তারপর ডিসাইড হবে।
ঠিক আছে।
সময় দে, 24 ঘন্টা পর আবার যোগাযোগ করবি।
হয়ে গেছে, হয়ে গেছে।